রঞ্জু ভাই, কি গেটআপের পাঁচ রে ভাই এটা।
বলেন। হ্যাঁ,
বহু ছাগলই দেখেন, মুখের পাঁচটা দেখছেন, মানে একবারে 1-1 নাম্বার ছাগল। দুধের পালান দেখেন ভাই। হাইটটা কেমন আছে রঞ্জু ভাই?
হাইটটা মাপা নেই তো ভাই।
মাপা নাই, তাও তো কত 34-35 হবে তো মনে হয়।
না, মাপা নেই। হ্যাঁ, এরকমই।
তারপর রাতে করা ছাগলটা এই গ্রেটের একটা ছাগল দর্শক, এটা ছাগলের গেট আপ মাশাআল্লাহ।
6 দাঁত।
জিব্বা দেখেন,
দেখেন ছাগল দেখেন, জি বা কাকে বলে, আর মুখ দেখেন।
এটা আপনার দাঁতে কয়টা ভাই?
তা 35 হবে।
দাঁতে
দাঁত একবারে নতুন 6 দাঁত। এই দেখেন, এই দেখেন, 4 দাঁত করলেই চলে, 6 দাঁত।
6 দাঁত, তাই না? এটা কি প্রজনন বা গাব এ ধরনের কিছু আছে?
এটা আর 1 মাস পরে বিয়ে দিবে।
একের সাইজ, হাইট দেখেন কত সুন্দর। কয় কয় দাঁত গেছে?
নতুন 6 দাঁত,
হাইটটা কত বললেন?
36
36 না হলো 34-35 তো হবে।
মাস 2 দিন গাব,
3 মাস।
2 দিন।
হ্যাঁ, এর আগে বাচ্চা হয়েছিল।
হ্যাঁ, বাচ্চা হয়েছিল।
সুন্দর একটা তোতাপুরী ছাগল ভাই, 3 মাস 2 দিন গাব। এটা কি আপনি শিওর দিবেন?
হ্যাঁ হ্যাঁ, শিওর গাব।
যদি মিস হয়?
মিস হয় হলে অনেক না, রিটার্ন নিয়ে নেবো। আর যাই নেবে তাই দরকার হলে আসুক, আলতা করে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা,
আচ্ছা দেখেন পাঁচ দেখেন কালার। এটা বয়সটা কেমন?
4 মাস বাচ্চা একটা আছে ভাই, আর এগুলো সব।
আলহামদুলিল্লাহ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রঞ্জু ভাইয়ের ফার্মে। রঞ্জু ভাই হলো প্রান্তিক খামারি, ভাই তোতাপুরী ছাগল পালন করে। মোটামুটি ভাইয়ের কাছে কোয়ালিটিফুল সব ছাগল, তোতাপুরী 100 তোতাপুরী। এর আগেও ভাইয়ের কাছে যেগুলো কালেকশন ছিল সব একের একের। আজকেও কিছু কালেকশন আছে বলতে দুইটার মতো সেল করবেন, সব গাভীন বাচ্চাও আছে। মোটামুটি 4টা গাভীন ছাগল আছে, তার মধ্যে ভাই গাভীন ছাগল একটা সেল করবে, যেটা চয়েস হয় দামে হয় সেল করে দেবে ভাই। কেমন কোয়ালিটি আমি ধীরে ধীরে দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বন্ধু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তাহলে মোটামুটি অবস্থা কি,
এই তো গাড়ি টাড়ি চালাই, ছাগল নিয়ে ঘুরে আছি।
তাই না?
হ্যাঁ,
তাহলে ছাগল আছে কয়টা এখন?
বর্তমানে ছাগল আমার 5টা, একটা হলো বাচ্চা 4 মাসের, আর চারটে বড় ছাগল।
আচ্ছা, চারটে বড় একটা বাচ্চা।
হ্যাঁ, সব 6 দাঁত ছাগলের, আমার হলো সব 6 দাঁত।
এর আগে যে, তাই না, এর আগে যে একটা প্রতিবেদন করছিলাম যে কিছু মা বাচ্চাগুলো কি হয়েছে, সব বেঁচে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ বেচেছি। হ্যাঁ, ওগুলা ছাগল বিক্রি হচ্ছে। আবার এগুলো মনে করেন আপনি, হ্যাঁ গাভিন, গাভিনের মধ্যে আপনি খালি জিবা ছাগলটা বেচবো না, ওটা এক মাস একদিন আগে না হয় একদিন পরে বিয়াবি, আর ওটা আপনি 2 মাস পরে বিয়াবি।
সব গাভীন। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আচ্ছা
আর এটা একটা 17 দিন গাভিন, 1 মাস 17 দিন আর 1 মাস 13 দিন। এটা যে কোনো একটা ছাগল হয় বড়োর মধ্যে বেচবো।
আচ্ছা, তাহলে কে জিবলাটা যদি কেউ নিতে চায়,
না না না, জিবলাটা বেচবো না,
জিবলাটা সেল দিবেন না?
না দামে যতই হোক ওরা এখন সেল টেল দেবো না, ওটা বাচ্চা একটা বার নিবে তারপর বাচ্চা।
দামে হলেও সেল দিবেন না? আচ্ছা দর্শক ঠিক আছে, যেগুলা ছাগল আছে আমি ধীরে ধীরে দেখাবো। আর তোতাপুরি একটা বাচ্চা সেল হবে, সে বাচ্চাটা কেমন কোয়ালিটি আর কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আচ্ছা রঞ্জু ভাই, তাহলে আপনার নাম্বারটার পরিচয়টা জানতো।
আমার কামারদিয়া, হরিশপুর টার্মিনাল, নাটোর সদর, কামারদিয়া।
কামারদিয়া, মানে হরিশপুরের পাশেই কামারদিয়া, মানে কাঁঠালবাড়ি তিন ব্রিজের সাথেই ওনার এই ফার্মটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
01714677287, ইমো হোয়াটসঅ্যাপ সব।
দর্শক যদি ভালো লাগে, দামে দরে যদি হয় তাহলে আপনার সরাসরি আসবেন। আর যদি আসতে সম্ভব না হয়, আসা সম্ভব না হয়, তাহলে বাচ্চার মাধ্যমে বার্তা পাঠাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। রঞ্জু ভাই, এটা কি তোতাপুরী বাচ্চা?
বলেন। হ্যাঁ, তোতাপুরী বাচ্চা,
তাই খালি মুখটা হালকা একটু আমার এদিকে ফোকাস দেন। আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে?
মিয়া বাচ্চা,
আচ্ছা দেখেন পাঁচ দেখেন, কালার দেখেন কি সুন্দর। এটা বয়সটা কেমন?
4 মাস।
4 মাস না?
হ্যাঁ
এটা কিন্তু কালারটা সুন্দর, পাঁচটা দেখেন সুন্দর। তাহলে মোটামুটি এটা কি সেল করে দিবেন না ভাই?
হ্যাঁ, সেল করবো।
আচ্ছা, এর মাও তো আছে না?
হ্যাঁ, মা আছে।
আচ্ছা, মাটা আমি একটু পরে দেখাবো। মুখটা একটু এদিকে ধরেন বাস, যেন দর্শকরা বুঝতে পারে। অনেক সুন্দর একটা ছাগল। রঞ্জু ভাই, এই ছাগলটা 5 মাস বললেন না?
বলেন।
না 4 মাস?
4 মাস, 4 মাস, 4 মাস,
4 মাস, 4 মাস। হাইট দেখেন, আর
29 হাইটের আছে।
মুখটা একটু এদিকে রাখেন। 29 হাইট আছে না?
হ্যাঁ,
সামনে কিন্তু বাক্সাপ, ঠিক আছে দর্শক, বাক্সাপ আছে দেখেন। আচ্ছা, এই ছাগলটা যদি নিতে চায়, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম 42,000।
অনেক সুন্দর একটা তোতাপুরি মেয়ে ছাগল, 42,000 চাচ্ছেন।
জি,
ওই 2,000 বাদ দিয়ে দেন, 40,000 ধরা যাবে না ভাই? দেখি মুখটা একটু এদিকে, মুখটা একটু এদিকে ইয়া করেন।
ওরা যাবে যাবে না তা না।
আচ্ছা, 40,000 হলে হয়তো ভাই ছাগলটা দিয়ে দিবে। যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে ছাগলটা নিয়েন। অনেক সুন্দর একটা তোতাপুরি ছাগল,
দেখেন ঝোল দেখেন, কান দেখেন, মুখ ছোটো। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। রঞ্জু ভাই, এখানেও একটা সুন্দর তোতাপুরি,
বলেন। 3 মাস 2 দিন গাব,
3 মাস।
2 দিন।
হ্যাঁ, এটা গাব আছে মনে হয়, পেটটা দেখেন দুধ শুকা গেছে, আর পেটও অনেক বড় পেট।
হ্যাঁ, একবার দুধ শুকিয়ে গেছে ভাই, এই দেখেন। হ্যাঁ,
এটা কি এবারই গাব প্রজনন গাব হয়েছে?
না এটা দ্বিতীয় বিয়ান,
ওইটা দ্বিতীয় না ভাই?
দ্বিতীয়।
এর আগে বাচ্চা হয়েছিল?
হ্যাঁ, বাচ্চা হয়েছিল।
আচ্ছা, এটা মোটামুটি কয় দাঁতের?
এটা নতুন 4 দাঁত না 6 দাঁত হলো দেখেন, এই যে দেখেন,
6 দাঁত হয়েছে ভাই।
না 6 দাঁত হয়নি এখনো, দেখেন না, এই বাপ,
আচ্ছা আচ্ছা, 6 দাঁত উঠছে মনে হয়।
6 দাঁতই উঠছে। হ্যাঁ, 6 দাঁত উঠছে।
হ্যাঁ উঠছে।
আরে 6 দাঁত
হ্যাঁ থাক। দেখেন ছাগলটার কালার দেখেন, এটা হাইটটা কেমন হতে পারে রঞ্জু ভাই?
মাপা নেই।
সুন্দর একটা তোতাপুরী ছাগল ভাই। রঞ্জু ভাই, 3 মাস 2 দিন হলো গাব করা আছে না?
হ্যাঁ বলেন। হ্যাঁ গাব। জি,
এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
একবারে 70,000 টাকা দাম, একদম।
3 মাস 2 দিন গাব, এটা কি আপনি শিওর দিবেন?
হ্যাঁ হ্যাঁ, শিওর গাব।
যদি মিস হয়?
মিস হয় আর লাগবে না, রিটার্ন নিয়ে নেবো।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনারা শুনলেন, তারপরে ভাইয়ের সাথে ওইভাবে কথা বলে নেবেন, কি জন্যে।
আর যাই নেবে তাই দরকার হলে আসুক, আলতা করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এইটাই, কিন্তু এই নিয়ে অনেক সময় কথা হয়, আপনিও ভেজালে পছন্দ করেন না, আমিও চাই না কোনো দর্শক ভেজালে পড়ুক।
হ্যাঁ, কিন্তু দামা দামের কোনো অপশান নেই। হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আপনারা এটা গাব আছে আমারও মনে হচ্ছে, তারপরে ভাইয়ের সাথে আপনারা কথা আলোচনা করে দেবেন।
আমি ওই হলো ইয়ে করে দেবো, আলাদা আলাদা করে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে তো আলোচনা কোনো অপশন দিলেন না, অল্প অপশন দিয়ে দেন
না, কোনো আলোচনার অপশন দেবো না। বাচ্চা দুটা করে হয়, অপশন দেওয়া যাবে না।
ভাই, কোনো অপশন আমি এমনি মানে কমায় ফেলা দিছি।
না, আমি আপনি কমাই দিছি, আপনার জন্য 5,000 কমাই দিছি, 75-এর নিচে বেচতে এসেছিলাম না।
আচ্ছা ঠিক আছে, মুখটা এদিকে ধরেন। 70,000 টাকা 3 মাস 2 দিন হলো প্রজনন করা রাখছে, গাব শিওর। তারপর ভাইয়ের সাথে কথা বলে আলতা শুনো করে নিয়ে যাবেন, ভালো লাগলে কথা বলেন।
হ্যাঁ
রঞ্জু ভাই, এটাই ওর মা না?
বলেন। হ্যাঁ, এটাই ওর মা,
একের সাইজ, হাইট দেখেন কত সুন্দর। কয় কয় দাঁত গেছে?
নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত না?
হ্যাঁ দেখ, নতুন 6,
আচ্ছা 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 আচ্ছা, হাইটটা কত বললেন?
36
36 না হলো 34 35 তো হবে।
না 35, 35.5-এর উপরে আছে। 32
অনেক লম্বা হাইট এবং দেখ দুধের পালন কত ভালো। আচ্ছা রঞ্জু ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন
বলেন। এই ছাগল একবারে বলবো
বলেন, যেন দর্শক নিতে পারে, বেশি না চায়।
60,000 টাকা।
60,000। মুখটা একটু এদিকে ঘোরা দেন দর্শক, বিশাল একটা ছাগল, তোতাপুরী ছাগল দেখেন, 60,000 দিয়ে আর বাচ্চা আমি দেখাই দিলাম। দুধের পালান ভালো, হাইট অনেক, 34-35 তো হবে হাইটটা, ভাই তো বললো। তারপরে মাপতে দেখাবে 35 হাইট হবে, দেখেন অনেক বড় হাইট। আর মোটামুটি দাঁতে কয়টা বললেন?
6টা, নতুন 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা একবারে, ও এটা দ্বিতীয় না?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট। হুম
দুধের পালান কিন্তু ভালো, হাইটও ভালো। 60,000 টাকা দাম চাইছে, তারপরে হয়তো বা কোনো সুযোগ না, তারপরে কথা বলে আপনারা দেখেন, ভালো ছাগল ভাই। রঞ্জু ভাই, কি গেট আপের পাঁচ রে ভাই এটা।
বলেন। হ্যাঁ,
বহু ছাগলই দেখেন, মুখের পাঁচটা দেখছেন, মানে একবারে 1-1 নাম্বার ছাগল। দুধের পালান দেখেন ভাই। হাইটটা কেমন আছে রঞ্জু ভাই?
হাইটটা মাপা নেই তো ভাই?
মাপা নাই, তাও তো কত 34-35 হবে তো মনে হয়।
না, মাপা নেই। হ্যাঁ, এরকমই।
তারপরে মাইপে দেখানো হবে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
রঞ্জু ভাই, দাঁতে কটা ছাগলটা?
6 দাঁত
একবারে এই গ্রেটের একটা ছাগল। দর্শক আপনারা আমার কথা কাজে মিলায় নেবেন, ছাগল দেখে নেবেন, সমস্যা নেই। রঞ্জু ভাই, এই ভিআইপি ছাগলটা কি সেল দিবেন?
বলেন। হ্যাঁ ভাই, যে কোনো এখন বেচা লাগবি একটা, যে কোনো একটা যেটা চয়েস হয় এর মধ্যে একটা ছেড়ে দেবো, একটা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটা ছেড়ে দেবেন। মুখটা আমার এদিকে, মানে মুখটা,
গাভিন, এটাও গাভিন আছে, 1 মাস 14 দিন।
এটা কি ভিডিও আছে?
না, আমি কোনো ভিডিও করে নাই।
তাহলে এটা 1 মাস 14 দিনের মানে প্রজনন করা রাখছে।
হ্যাঁ, আমার লেখা আছে খাতা, যেদিন ধরাছি ওই দিনই।
আচ্ছা, কয় দাঁত বললেন?
6 দাঁত।
আচ্ছা, আর দুধের পালান দুটা দেখেন দর্শক, একবারেই এই গ্রেটের। সব মিলে ছাগল তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে কত কোয়ালিটিফুল। তাহলে এটা কি দাম বলবেন সিয়া ভাই?
না ভাই, এই ছাগলটার দামটা বলতে চাচ্ছি না, আলোচনার মাধ্যমে এটা।
আলোচনা রাখবেন? দাম তো বেশি হবে না, সীমিতই।
না না, সীমিতই হবে।
দর্শক যারা হাই কোয়ালিটির,
যারা চেনে বুঝে তারাই মনে করেন যে দাম করলে ঠিক মনে করবে, আর যারা বুঝবে না তারাই মনে করবেন যে অনেক ধরনের কথা বলবে।
যাই হোক দর্শক আপনারা হাই কোয়ালিটি যারা তোতাপুরি খুঁজতেছেন, ছাগলটা দেখেন, যদি ভালো লাগে রঞ্জু ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। এক গ্রেটের ছাগল। রঞ্জু ভাই, এটা ছাগলের গেট আপ মাশাআল্লাহ, জিব্বা দেখেন।
বলেন। দেখেন ছাগল দেখেন, জি বা কাকে বলে, আর মুখ দেখেন।
রঞ্জু ভাই, এই ছাগলটা হাইটটা কেমন আছে ভাই?
হাইট তো মাপা নেই ভাই।
মাপা নাই না?
না না, তা 35 হবে।
এটা আপনার দাঁতে কয়টা ভাই? দাঁতে
দাঁত একবারে নতুন 6 দাঁত। এই দেখেন, এই দেখেন, 4 দাঁত করলেই চলে, 6 দাঁত।
6 দাঁত, তাই না? রঞ্জু ভাই, এটা কি প্রজনন বা গাব এ ধরনের কিছু আছে?
এটা আর 1 মাস পরে বিয়ে দেবে।
1 মাস পর বিয়াবি,
হ্যাঁ, এটা 5 মাস রানিং চলিচ্ছে, রানিং।
5 মাস রানিং, একবারে এ গ্রেটের জিবলা তোতাপুরী। 6 দাঁত গেছে না ভাই?
হ্যাঁ, নতুন 6 দাঁত।
হাইটটা কেমন হতে পারে?
তা তো মনে করেন আপনি
তাও 33-34 আছে ভাই।
34।
হ্যাঁ, এটা হলো কান কাটা রাজস্থানের না ভাই?
হ্যাঁ, রাজস্থানি।
আচ্ছা, এই গাভিন ছাগল, এটা কি গাভিন বললেন না ভাই?
হ্যাঁ,
কত দিনের?
আপনি 5 মাস রানিং চলেছে।
ও আচ্ছা আচ্ছা, 5 মাসই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, 5 মাস রানিং চলেছে।
লেখা আছে আপনার?
হ্যাঁ, লেখা আছে।
আচ্ছা
আর 1 মাস পরে বাচ্চা দিবি।
রঞ্জু ভাই, এই ছাগলটা কি আপনি সেল করবেন ভাই?
না না না, এটা সেল করবো না।
অনেকে যদি দামে হয় তাও দিবেন না?
না না না
আচ্ছা যাক দর্শক, আমি ছাগলটা আপনাদেরকে দেখালাম, অনেক ভালো ছাগল। যদিও ভাই এর আগে সেল দিতে চাইছিল, তাও আপনারা কথা বলে দেখেন, ভাইয়ের আবার মন গলেও যাইতে পারে।
না না না, মন করবি না, বাচ্চা আগে লি।
মন গলবি না। যাক আপনার বাচ্চা হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা ছাগল, ভাইয়ের ফার্মের কোয়ালিটিটা দেখালাম, ভালো লাগলে
পাতা টাতা দেখেন, দেখেন, দেখলে
দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দেখছি ভাই, রঞ্জু ভাই।
হয়ে যাচ্ছে না।
যাই হোক, অসুবিধা নেই। দর্শক এই অবস্থা ভালো আছে ছাগল।